ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, এবারে দুর্গাপুজোতে যে নির্ঘণ্ট তৈরি হয়েছিল, আমার দেখা এটা সেরা নির্ঘণ্ট ছিল। পুজোর অন্যান্য তিথিগুলো নির্দিষ্ট দিনে পড়লেও অষ্টমী আর নবমী পুজো পড়েছিল একই দিনে, তাও আবার খুব কম সময়ের ব্যবধান। একে তো ভোর রাতে মহা অষ্টমী পুজো। এত ভোরে ঠিকঠাক ঘুম থেকে উঠতে পারাটাই একটা চাপের ব্যাপার ছিল। তারপর অঞ্জলি দেওয়া ও তার কিছু পরেই সন্ধি পুজো শুরু হয়ে যাবে, আর এই সবই খুব কম সময়ের মধ্যে সারতে হবে। তাই পুজো উদ্যোগী দাদাদের সাথে সাথে সারা এলাকার মানুষজন এক অজানা উৎকণ্ঠায় ছিল। যাই হোক, এত কিছু প্রতিকূলতা থাকা সত্ত্বেও এবারে পুজো কাটলো সম্পূর্ণ নির্বিঘ্নে। আজকের ভিডিওতে থাকছে মায়ের মৃন্ময়ী মূর্তির আগমন, মহাসপ্তমীর পুজো, মহা অষ্টমীর পুজো ও অঞ্জলি, আর তার ঠিক পরেই থাকছে সন্ধি পুজো। তাহলে চলুন গোড়া থেকে ব্যাপারটা বলি। দিনটা ছিল 6ই অক্টোবর, মানে তৃতীয়া। আজ আমাদের পাড়ার ঠাকুর এসে গেল। দু একদিন আগে থেকেই এবারে সব প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর চলে যাচ্ছিল, কারণ বৃষ্টির পূর্বাভাস প্রথম থেকেই ছিল। আমাদের মণ্ডপ গড়া প্রায় শেষ। ঠিক হলো ঠাকুর বেদিতে বসিয়ে তারপর বাকি কাজ শেষ হবে। ঠাকুর পৌঁছে দিতে কিছু কুলি জোগাড় করা গেছিল, তারাই ঠাকুরকে ঠিকঠাকভাবে বেদিতে বসিয়ে দিয়ে গেল। বাকি কাজ তারপর শুরু হলো। প্রতিবার এই ঠাকুরের চালচিত্রটা পাড়ার লোকেরাই হাতে হাত লাগিয়ে নিজেরাই করে নিত। তবে এবার ঠাকুর যেখান থেকে এসেছিল সেখান থেকেই লোক এসে ঠাকুর সাজিয়ে দিয়ে গেল ও চালচিত্র বানিয়ে দিয়ে গেল। তাদের পরিপাটি হাতে একটু একটু করে গড়ে উঠল ঠাকুরের চালচিত্র। আমাদের পাড়ার পুজো হলো সাবেকি, সাদামাটা মণ্ডপ, ভেতরে রঙিন কাপড় দিয়ে কিছু নকশার কাজ করা হয়েছিল, যা দেখতে খুবই ভালো লাগছিল। মণ্ডপ সংলগ্ন মাঠে এবার টুনি লাইট দিয়ে সাজানো হয়েছিল। হালকা হালকা অন্ধকারে দেখতেও বেশ ভালো লাগছিল।
বাবা তুমি আসবে না যাবে?
যাও, আসছি।
চলো আমার let's go. সকালবেলা স্কুল আছে, নাহলে আমি তোমাকে ছেড়ে দিতাম। এসো এসো, কালকের দিনটা ম্যানেজ করে নাও, স্কুল থেকে ঘুরে আসো, তারপরে যা পারে বলবো। চলো, 10 দিন ছুটি।
10ই অক্টোবর, আজ মহাসপ্তমী, শুরু হলো মায়ের পুজো। আসুন এবার মায়ের পুজো দেখতে দেখতে বাকি কথা বলি।
চালের পাতা দিয়ে যেতে বলতো, তাহলে তো আমি
ঠাকুর প্রথম দিকে ছোট ছোট মনে হলেও সাজানোর পর আর পেছনে চালচিত্র দেওয়ার পর পারফেক্ট লাগছে, যেন পারফেক্ট ফ্যামিলি পিকচার। মা দুর্গার মতোই আমরাও সপরিবারে মণ্ডপে হাজির। আমি, মা, বউ ও মিরাই। তবে আমার মেয়ে খুব শান্তশিষ্ট তো, তাই বসবার জো নেই। ওই দেখুন, ওর মায়ের সাথে প্রদীপের তাপ নিচ্ছে। আসুন আমার সাথে, আপনারাও একটু প্রদীপের তাপ নিয়ে নেবেন। শেষ হলো মহাসপ্তমীর পুজো। আর এরপরেই পুজো উদ্যোগী দাদারা আলোচনায় বসলেন মহা অষ্টমীর পুজো নিয়ে। ঠিক হলো মাইকে অ্যানাউন্সমেন্ট করে টাইমটা আগে থেকেই জানিয়ে দেওয়া হবে। তবে সে আলোচনায় আমাদের আনন্দে কোনো প্রভাব পড়বে না। আমার মেয়ে প্রসাদ নিয়ে চলে এলো। তো এখন আর কথা না বাড়িয়ে আসুন চটপট প্রসাদটা খেয়ে নিই। আর আপনাদের জন্য রইল সেদিনের সেই অ্যানাউন্সমেন্টটা, শুনুন।
পল্লী শ্রী শিব মন্দির সার্বজনীন দুর্গাপূজা সমিতির পুজো মণ্ডপ থেকে বলছি, মণ্ডপে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই শুভ মহাসপ্তমীর প্রীতি, শুভেচ্ছা, প্রণাম এবং ভালোবাসা। অনুগ্রহ করে শুনবেন, আগামীকাল মহাষ্টমীর পূজা শুরু হবে ভোর 3:30। আপনারা যারা ডালা দিতে ইচ্ছুক ভোর 4টে থেকে 5টার মধ্যে ডালা দিতে পারবেন। 5:30টায় অঞ্জলি, অষ্টমীর পুষ্পাঞ্জলি 5:30 থেকে 5টা 40 মিনিট, এই 10 মিনিট অঞ্জলি দেওয়া যাবে। তারপরে আবার সন্ধি পুজোর পরে অঞ্জলি দিতে পারবেন। যারা অষ্টমীর অঞ্জলি দিতে মনে করবেন, মনস্থ করবেন, তাদের কিন্তু 5:30টার মধ্যে আসতে হবে। আমরা আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা একবার অঞ্জলির ব্যবস্থা করতে পারবো। 6টা 24 থেকে সন্ধি পুজো শুরু হবে, 7টা 12 পর্যন্ত সন্ধি পুজো চলবে। সন্ধি পূজার পরে আবার অঞ্জলি দেওয়া যাবে।
11ই অক্টোবর, আজ মহা অষ্টমী। আজ অনেক ভোরে মায়ের পুজো শুরু হলো।
ওম অশোকাধিষ্ঠাত্রয়ী শোকরহিতায় নমঃ।
খুব ভোরে উঠে সেজে গুজে আমরাও মণ্ডপে হাজির। একটু একটু করে সবাই আসতে থাকলো। চারিপাশটায় তখনও অন্ধকার কাটেনি। দূর থেকে মহা অষ্টমীর মন্ত্র উচ্চারণের আওয়াজ ভেসে আসছিল। সে যেন এক মায়াবিক্ষণ।
ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং প্রচণ্ড গণসংস্থিতে সর্বানন্দ করে দেবী তুভ্যং নিত্যং নমো নমঃ। ওম চণ্ডক্রে নমঃ। ওম হ্রিং শ্রীং চণ্ডক্রায় নমঃ। ওম লক্ষ্মীস্তং সর্বভূতানাং সর্বভূতভয়প্রদা দেবীস্তং সর্বকার্যেষু বরদা ভব সর্বদা। হ্রিং শ্রীং ধাত্রয়ে নমঃ। হ্রিং শ্রীং সাহায় নমঃ। হ্রিং শ্রীং চণ্ডিকায় নমঃ। হ্রিং শ্রীং ওম কোটিযোগিনীভ্যো নমঃ। ওম ময়ানুভূতাকায় সম্পতিবিদ্যতাম। ওম অমৃতরচিতং দিব্যং নানারূপবিনির্মিতং পৃষ্ঠকং বিদং দেবী গৃহাণো ভাবতম। মধুদাও মধু। ওম কুবেরণ পুরাদত্তং রক্তপদ্ম প্রভূতম অক্ষয়ৌ সর্বদা দেবী গৃহ্যতাম। ওম মদকং সর্বত্রাং সর্বরাজ নির্মিতং সুরনং সুরবর্জং দেবী প্রতিগৃহ্যতাম। ওম
এবার অঞ্জলি দেওয়ার পালা। পুজো ভোর রাতে হলেও বেশ লোক হয়েছিল সেদিন। একবারই অঞ্জলি দেওয়া যাবে বলেই হয়তো এই হুটোপাটি। আমিও যাই অঞ্জলি দিতে। তাই এবার আমি ফোনটা নামিয়ে রাখবো।
আরে গঙ্গা জল না আসো।
যদি কেউ এখনো অঞ্জলি দিতে বাকি থাকেন চলে আসুন, তারপর সন্ধি পুজোর পর আবার অঞ্জলি দেওয়া যাবে। ফুল কেউ ছুঁড়ে দেবেন না, একবার অঞ্জলি হবে, তিনবার মন্ত্র বলবো আমি, একবারই দেবেন।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, ফুলটা নিয়ে নিন। আচ্ছা, এই এখানে আছে, আছে,
আছে, আছে, দিন, ফুল, ফুল নিন, ফুল নিন।
আছে, আছে, ফুল আছে,
হয়েছে, হয়েছে, হয়েছে। নমো বিষ্ণুর পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী। হয়েছে। ওম বনস্পতয়ে শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম সর্বরোগ শান্তি, ওম সর্বকল্যাণ শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তিরেব শান্তি।
অঞ্জলি দেওয়া তো হলো, কিন্তু শান্তির জল নেব কি করে? আর চরণামৃতই বা খাবো কি করে? এত ভিড়, শেষে আমার বউ একবার শান্তির জল নিয়ে এলো, তো একবার চরণামৃত।
মাকে দাও, মাকে দাও। হ্যাঁ, ওই শান্তি করে দিল তোমাকে, বুঝেছো?
সেই ইয়ে উল্টে এমনি করে ঢেলে যে আমাকে এমনি সবে না খাওয়া দিচ্ছে, আমি ওকে একটু হাতে দিয়ে নিতে হবে, আমাকে হাত দিয়ে দিল।
ও ঠিক, হ্যাঁ ঠিক আছে, ওইটুকুই যথেষ্ট।
তোমরা দুজন কি দুজনের সাথে
না,
এই তরুণ সন্ধি পুজোর সময় মাঝখানটা ফাঁকা থাকতে হবে।
ওই আঙুল দিয়ে, আঙুল দিয়ে তুলে নাও, আঙুল দিয়ে করে নাও। হ্যাঁ, ওই ওই
ভেরি গুড। তুমি নেবে?
আমি না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। টিমটা উঠেছে, শুধু সামনেটা উঠতেছে।
এবার একটু বিরতি, তারপর সন্ধি পুজো শুরু হবে। এই সময় হঠাৎ করে খেয়াল পড়ল সমিতির নামে নিয়ে আসা মালাটাই ঠাকুরের গলায় পরানো হয়নি। অগত্যা সমিতির সেক্রেটারি নিজেই লোহার বানানো সিঁড়িতে উঠে মালা পরালেন।
আরে এতেই হয়ে যাবে, এতে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আসুন এবার সেই সন্ধি পুজো, মানে এটাই তো সেই সময় যখন মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, সেই পুজো শুরু হচ্ছে। এর আগে আপনারা সম্পূর্ণ সন্ধি পুজো দেখেছেন, যদি না দেখে থাকেন তো আমার চ্যানেলে সেই ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। এই ভিডিওতে সেই সন্ধি পুজোর কিছু মুহূর্ত তুলে ধরলাম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম রদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দেবী চক্ষুরাগতম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সবন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম নমঃ শ্রী মাধবং নমঃ শ্রী মাধবং নমঃ শ্রী মাধব। ওম বিষ্ণুরম তৎসদদ্য আশ্বিনে মাসে কনরাশিস্তে ভাস্করে শুক্লে পক্ষে মহাষ্টম্যাং তিথৌ ভরদ্বাজ গোত্রস্য বিশ্বনাথ দেব শর্মণ শাণ্ডিল্য গোত্র শহীদ কুমার দেব শর্মণ পল্লী শ্রী শিব মন্দির দুর্গা পূজা সকল জনানাং ভরদ্বাজ গোত্রস্য মধুগল্ল গোত্রস্য ধীর কৌশিক গোত্রস্য শাণ্ডিল্য গোত্রস্য যথাযথ গোত্রানাং সকল জনানাং সর্বাবসর বচ্চন্তি পূর্বক গণপত্যাদি দেবতা পূজা পূর্বক সপ্ত জন্মাদি ক্ষয় কাম চতুর্বর্গ সিদ্ধি কাম গার্হস্থ সুখ শান্তি প্রভূত উন্নতি কাম বার্ষিক শরৎকাল্য মহাসন্ধি স্মরে শ্রী শ্রী দুর্গা পূজায়াং করমাম। মাম ওম ভূর্ভুবস্বরণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম গন্ধাঢ্যং সুদং চৈব মেরুকন্দনং সুতবরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম সাগরা সরিতা সর্বা সর্বশোধনদস্তথা সর্বৌষধি পাবগ্না সহস্রৈ স্থাপয়ন্তু তে। ওম নমামি ওম ওং নমো অং নমো ইং নমো ইং নমো ওং নমো ওং নমো রিং নমো রিং নমো লিং নমো লিং নমো এং নমো ইং নমো সং নমো সং নমো সং নমো সং নমো বং নমো লং নমো জং নমো মং নমো ভং নমো ভং নমো বং নমো ফং নমো নং নমো ধং নমো ধং নমো থং নমো তং নমো নং নমো ঢং নমো টং নমো টং নমো টং নমো ইয়ং নমো ঝং নমো জং নমো চং নমো চং নমো ওং নমো গং নমো গং নমো খং নমো কং নমো ওং নমো মুস্তায় ফট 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 ফট। ওং আং হৃদয়া ওই নমো। ওং হ্রিং শিরসে সাহা। ওং শিখা ওই বসর ওং কবচায় হুম। ওং নেত্রত্রয় বসর। ওং হ করতল পৃষ্ঠা ব্যমস্ত্রায় ফট। ওং ring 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 ring.
করুন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা এতে গন্ধপুষ্পে এষ পুষ্পাঞ্জলি ওম চামুণ্ডা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে এষ পুষ্পাঞ্জলি ওম হ্রিং চামুণ্ডা ওই নমঃ। নমস্কার করুন। নমো কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ।
বাইরে আসবে আসবে আসবে। ভাই।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন সন্ধি পুজো, আর এই সন্ধি পুজো শেষ হওয়ার সাথে সাথেই পড়ে গেল মহানবমী তিথি। তো এবার প্রসাদ খাওয়ার পালা। আমরা সবাই মিলে লাইন দিয়ে প্রসাদ নিলাম।
একটা এদিকে চলে আসো, তাহলে কি ওই যেখানে পাতাটা তৈরি হচ্ছে সেখানে তুমি দিতে পারবে।
হ্যালো হ্যালো হ্যালো, অনুগ্রহ করে শুনুন, নবমীর পুজো 9:30 শুরু হবে। হোম
আমাকে
তাহলে আপনারা পুষ্পাঞ্জলি
দিয়ে দিন, ওতে দিয়ে দিন, হ্যাঁ ওতেই দিয়ে দিন। হুম,
আসো। ওই কি ব্যাপার, আড্ডা মারছো? কি করছো এখানে? গল্প করছো? কর বুঝেছো? মেয়েকে জিজ্ঞেস করছো ওই কি করছিস? হ্যাঁ, গল্প করছি এখানে।
বয়সদের মাঝখানে বসে গল্প করছো।
বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল PALASH SAHA। হ্যাঁ বন্ধুরা, আমার নামেই আমার চ্যানেল। শারদীয়া 2024-এর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে এটাই শেষ নয়, এর পরের ভিডিওতে থাকছে শুভ বিজয়া ও সিঁদুর খেলা ও মায়ের বিসর্জনের যাত্রা। আর তার জন্যে আরও কিছুদিন আপনাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আপনাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট সেকশন বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আমার আগের ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলোকে পছন্দ করার জন্য, কারণ আপনারা যখন ভিডিওতে লাইক দেন, কমেন্ট করেন, আমাদের মতো ইউটিউবাররা খুব অনুপ্রাণিত হই, যাতে করে আমরা আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। তো এইভাবেই আমার ভিডিওকে দেখতে থাকুন, লাইক দিতে থাকুন। যারা আমার চ্যানেলে আজ নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা দেখছেন, ওটা প্রেস করবেন, তাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে যাবে। চোখ রাখুন আমার পরবর্তী ভিডিওর দিকে। আমার ভিডিও পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।